সন্ত্রাসের কাছে মাথা নত করবে না ব্রিটেন, বললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। লন্ডনে পার্লামেন্ট ভবনের সামনে সন্ত্রাসী হামলাকে অসুস্থ ও বিকৃত মানসিকতার এক সন্ত্রাসীর হামলা বলে উল্লেখ করেছেন তিনি। হামলায় এক পুলিশ কর্মকর্তা ও হামলাকারী সহ নিহত হয়েছে পাঁচজন, আহত চল্লিশ জনের মধ্যে বেশ কজনের অবস্থা আশঙ্কাজনক।
স্থানীয় সময় বেলা আড়াইটার দিকে পার্লামেন্ট সংলগ্ন ওয়েস্টমিনিস্টার সেতুর উপর কয়েকজন পথচারীর উপরে প্রাইভেট কার চালিয়ে দেয় এক ব্যক্তি। এতে ঘটনাস্থলেই নিহত হন এক নারীসহ দুইজন। গাড়িটি সেতুর রেলিংয়ের ধাক্কা খাওয়ার পর বাইরে বেরিয়ে আসে হামলাকারী। এরপর ছুরি চালিয়ে হত্যা করে পুলিশের এক সদস্যকে। পরে পুলিশের পাল্টা গুলিতে নিহত হন মধ্যবয়সী এশিয়ান হামলাকারীও।
So we were just coming across the bridge and then we just heard a bang and then we just saw three people in the road.
সেতু পার হচ্ছিলাম, হঠাৎই প্রচণ্ড শব্দ শুনতে পাই। মানুষ চিৎকার করছে, অনেকে মাটিতে শুয়েছিল।
And then someone called out if anyone got first aid experience, and a couple of us went running to help.
হামলার পর বেশ কিছুক্ষণের জন্য বন্ধ থাকে পার্লামেন্ট অধিবেশন। বন্ধ রাখা হয় Westminster underground rail station.
As we continue to investigate today's horrific events, we do want to reassure the public that police and partners will do everything possible to protect them.
তদন্ত চলছে। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, পুলিশ ও সেনারা তাদের রক্ষা করতে সর্বাত্মক চেষ্টা করবে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
As a precautionary measure, over the next few days, we've increased the number of officers on duty, armed and unarmed, to provide a highly visible, reassuring presence.
সন্ত্রাসীরা আমাদের মধ্যে অনৈক্য, অবিশ্বাস ও ভয় তৈরির চেষ্টা করছে। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
হামলার পর মন্ত্রিসভার জরুরি বৈঠক করেন প্রধানমন্ত্রী থেরেসা মে। সংবাদ সম্মেলনে বলেন, সন্ত্রাসের কাছে মাথা নত করবে না ব্রিটেন।
Of the exceptional bravery of our police and security services who risked their lives to keep us safe.
হামলার সময় যারা পার্লামেন্টের ভিতরে ছিলেন তাদের জীবন রক্ষা করতে কর্তব্যরত পুলিশ বেশ সাহসিকতার পরিচয় দেখিয়েছেন।
Once again today, these exceptional men and women ran towards the danger, even as they encouraged others to move the other way.
যারা এই ঘটনায় নিহত হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। এতে এক police কর্মকর্তাও নিহত হয়েছেন। তাই যারা তাদের সহকর্মী হারিয়েছেন তাদের ধৈর্যের প্রশংসা করছি।
On behalf of the whole country,
হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলাঁদ। পার্লামেন্ট অধিবেশন স্থগিত করেছে Scotland. Saira Khan, Independent News.